অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছের পোলাও। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি, কারণ ঘি দিলে পোলাওয়ের স্বাদ কিন্তু অসাধারণ হয়। আপনারা পুরো রান্নাটাও ঘিতে করতে পারেন। আমি এখানে তেল আর ঘি মিশিয়ে পোলাওটা রান্না করব। এবারে তেলটা গরম হওয়া অবধি এবং ঘিটা গলে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ খুব বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে এবং খাওয়ার সময় কিন্তু মোটেই ভালো লাগবে না। সেই জন্য 2 থেকে 3 মিনিট চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা এবং তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে মাঝারি আঁচে 10 থেকে 15 সেকেন্ড ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে ভেজে নেব। তো 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবারে পেঁয়াজটাকে হাই ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
তো পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। নুনটাও অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। আর সব শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবারে সমস্তটাকে 1 থেকে 2 মিনিট মাঝারি আঁচে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু সমস্তটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো সমস্তটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে আদা রসুনের কাঁচা গন্ধটাও একদম চলে গেছে। এবার আমি এর মধ্যে বাসমতি চালটা দিয়ে দেব। এখানে আমি 500 গ্রাম বাসমতি চালকে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে রেখেছিলাম। সেই বাসমতি চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে চালটাকে মশলার সাথে এবং চিংড়ি মাছের সাথে 2 থেকে 3 মিনিট মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা যত ভালোভাবে ভেজে নেব পোলাওটাও কিন্তু ততটাই ঝরঝরে হবে। সেই জন্য 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে চালটাকে ভালোভাবে ভেজে নেব। তো চালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেব। এখানে যেহেতু আমি 500 গ্রাম চাল নিয়েছি সেই জন্য আমি এখানে 1 লিটার জল দেব। সবসময় মনে রাখবেন যতটা চাল নেব তার ঠিক ডবল পরিমাণ জল দিতে হবে। তো আমি এখানে গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল দিতে। তো জল দেওয়ার পরে সমস্তটাকে ভালোভাবে একবার মিশিয়ে দিতে হবে। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে জলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। তো জলটা ফুটে উঠেছে। এবারে ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে 10 মিনিট মতো রান্না করতে হবে।
তো 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। এই পর্যায়ে চালটা কিন্তু প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে গরম মশলার গুঁড়োটাকে ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই সময় খেয়াল রাখতে হবে ভাতগুলো যেন ভেঙে না যায়। আর ভাতগুলোকে সব দিক থেকে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি, যাতে ওপরের চালগুলো বেশি শক্ত না থেকে যায় আর তলার চালগুলো বেশি নরম না হয়ে যায়। তো গরম মশলার গুঁড়োটা ভাতের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে 5 মিনিট মতো রান্না করতে হবে এবং 5 মিনিট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 15 মিনিট মতো রান্নাটাকে রেস্টে রাখতে হবে। তো 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন চালগুলো কি সুন্দর লম্বা লম্বা হয়ে গেছে। আর আমি পোলাওটাকে তলা থেকে তুলে দেখিয়ে দিচ্ছি, তলা থেকে পোলাওগুলো একদমই কিন্তু লেগে যায়নি আর তলার ভাতগুলো একদমই গলে যায়নি বা বেশি নরম হয়ে যায়নি। আর পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। আর পোলাওটা যত ঠান্ডা হবে ততই ঝরঝরে হবে। তো আজকে আমাদের চিংড়ি মাছের পোলাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই চিংড়ি মাছের পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।